খেয়ে দেয়ে কোনো কাজ থাকে না, ঘরের মধ্যে শুধু শুয়ে থাকবে, চিতিয়ে থাকবে। হ্যাঁ, কাজ থাকে না।
ঝ্যামনা ছিদি ছাড়।
ঢ্যামনা চিতি ছাড়, বাংলার ছাড় ডায়লগ। তো হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই শুভ দুপুরও বলবো না, গুড মর্নিংও মানে শুভ সকালও বলবো না, কারণ অনেক বেলা হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ আমি মানে রেডি ছিলাম, তো গেছিলাম হচ্ছে বাজারে। আর দেখো ঘড়িতে বাজে তখন এখন পুরো 11:45 বেজে গেছে। তো গেছিলাম আজকে বাজারে, আর শরীরটা খুব একটা ভালো লাগছে না, জানি না চোখ মুখ দিয়ে কতটা কি বুঝতে পারছে জানি না। তো গেছিলাম বাজারে, তো টুকিটাকি বাজার করে এনেছি। আর আজকে তো ছিল সানডে, তো সানডেতে বুঝতেই পারছে নয় মাছ নয় মাংস। তো দুদিন ধরে তো মানে মাংস খাচ্ছি, আর আজকে হচ্ছে মাছ। আর এদিকে দেখো এর কাজে যাওয়ার কোনো মন নেই, বেরিয়েছিল কাজে, কিন্তু কাজের ওখানে নাকি কারেন্ট নেই, তো চলে এসছে বাড়িতে। আর এদিকে দেখো এই যে দুই মক্কেল মিলে খেলা করছে। কি তোমার কি কাজ বাজ নেই? সারাদিন এরকম বসে থাকো?
কারেন্ট না থাকলে আমি কি করবো? আমার দোষ?
হ্যাঁ, 10টার সময় উঠেছে, উঠে কাজে যাবে না, তো মানে মুখ ঝামটানি মেরে আর কি কাজে পাঠালাম। মনের আশাটা একদম পুরো পূর্ণ হয়ে গেল যে কাজের ওখানে গিয়ে দেখি কি কারেন্ট নেই। তো চলে এসেছে বাড়িতে, আর এসে এরকমভাবে বসে রয়েছে। আর দেখো আমার এখনো বিছানাপত্র কিছুই গোছানো হয়নি। তো অনেকটা উঠতে আজকে লেট হয়ে গেছিলো, কারণ কালকে রাতে অনেক রাতে শোয়া হয়ে গেছে, মানে শুয়ে পড়েছি তো তাড়াতাড়ি, কিন্তু ঘুমাতে ঘুমাতে প্রায় 3টে মতো বেজে গেছে। আর সকালবেলা ঘুম ভাঙেনি, তো সকাল সকাল উঠতেও পারিনি, যার জন্য বাজারে যেতে দেরি হয়ে গেছে। আর কাজকর্ম তো পুরো দেরি হয়ে গেছে। আর পরশু দিন থেকে এক বালতি জামা কাপড় রেখে দিয়েছি কাচবো বলে, কিন্তু ভালো লাগছে না বলে কাচিনি, কিন্তু আজকে কাচতেই হবে। আর রোদ্দুরটাও ভালো দিয়েছে বাইরে। আর কি বলবো, আর অনেকেই তোমরা কমেন্ট করছো যে একটু বড় বড় ভ্লগ দাও, একটু বড় বড় ভ্লগ দাও। তো চেষ্টা করছি দেওয়ার, কিন্তু সময়ের অভাবে হয়ে উঠছে না, তার কারণ প্রচণ্ড কাজ। তো আগের বাড়িতে ছিলাম ছোট ঘরে, কাজ অল্প ছিল, আর এখানে তো প্রচুর কাজ রয়েছে, এই পরিষ্কার সেই পরিষ্কার হেনা তেনা ডেলি ডেলি রয়েইছে, যার জন্য বেশি ভিডিও বড় করতে পারছি না, যেইটুকুনি পাচ্ছি সেইটুকুনি তোমাদের সাথে তুলে ধরছি। তো চলো দেখাই তোমাদেরকে কি কি আমি বাজার করে এনেছি, চলো দেখাই। এই মারপিট করবি না। কি হয়েছে বাজার আর কি, ওই টুকিটাকি জিনিসপত্র এনেছি। এনেছি আজকে ভোলা মাছ।
লোভটা বেড়ে যাচ্ছে, লোভ লোভ বেড়ে যাচ্ছে দিন দিন।
কি হয়েছে? ঘর দিয়ে বসে বসে নাটক করো না। আর এনেছি এই যে টুকিটাকি বেগুন আর টমেটো, আদা, ধনে পাতা। কি বলছিলে তুমি?
বলছি দিন দিন লোভটা বেড়ে যাচ্ছে, লোভ।
হ্যাঁ তাই নাকি? আর নিজে যখন ভালো মন্দ খাওয়ার কথা বলো তখন
আমি অত ভালো খাবার বলি না, অত ভালো খাবারের জন্য বলি না, তোমার জন্য দিন দিন লোভ বাড়ছে।
কি হয়েছে দেখি মুখটা দেখি। হুম নেকো নিজে যেন আমি যেন একার জন্য রান্না করে একা একা খাই, ওকে যেন দিই না। এগুলো সব ঢপ করে কিপটে। ঘরের মধ্যে বসে রয়েছে, কোনো কাজকর্ম করার নাম নেই। আর আমি এইদিকে মাছ ফাছ সব নিয়ে এসেছি। তো রবিবার একটু মাছ না হলে হয় না, মাছ মাংস যাই হোক। তো দুদিন ধরে মাংস খাচ্ছি, তো আজকে আর মাংস খেতে ইচ্ছা করলো না। আর আমি একটু মাছই বেশি ভালোবাসি, তো গিয়ে মাছ নিয়ে চলে এসেছি। দেখো এই যে সেরকম কিছু না, শুধু এই ভোলা মাছই এনেছি। আর এখানে এনেছি একটা বেগুন, ধনেপাতা আর এসে আদা, টমেটো। তো যাই হোক, এখন অনেক বেলা হয়ে গেছে, এখনও রান্নাবান্না কিছু বসাইনি, তো ঘরের কাজকর্ম সেরে রান্নাটা বসাবো। তো চলো পরে তোমাদের সাথে আবার কন্টিনিউ করছি। তো দেখো ঘড়ির কাঁটায় 1:30। আর এদের তো খেয়ে দেয়ে কোনো কাজ থাকে না, সব সময় একে তো দেখবো সব সময় চিতিয়ে থাকে। কখনো দেখলাম না যে উঠে একটু বসে, মানে বাড়িতে থাকলে যে উঠে একটু বসে বসে কাজকর্ম করি, কখনো দেখলাম না। আর আমি এখনো রান্না বান্না এখন আজকে আমার শেষ হয়নি, অনেক কাজকর্ম ছিল বললামই। আর আজকে ইচ্ছা আছে একটু ওই বাড়িটায় যাওয়ার, সমুদ্রের ঢেউতে ভাসতে, তো ইচ্ছা আছে, জানি না যাবো কি, যদি যাই তো অবশ্যই শেয়ার করবো। আর দেখো রান্না, এই যে এখানে হচ্ছে মাছের ঝাল হবে, ভোলা মাছ এনেছিলাম বললাম, যেটা দেখালাম তোমাদেরকে। এই যে মাছ ভেজে বেগুন ভেজে তুলে রেখে দিয়েছি। এই যে ছেলের মাছ, ওটা একটু হালকা করেই ভাজতে গিয়ে একদম পুরো ভেঙে গেছে। বেগুন ভাজা, কুমড়ো দিয়ে, আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে ভাজা, কালো জিরে দিয়ে। আর এখানে হচ্ছে ডাল। আর এই যে আজকে আমি ভোলা মাছটা আনতে গেছি, মানে আজকে বাজারে আমি মাছ এনেছি, আজকে ওকে আনতে দিইনি। তার কারণ জানি আর মানে বাজারে পাঠালে মাছ আনতে বলবে এক, আনবে আর এক, আর সেই ধাবড়া ধাবড়া যেগুলো মাছ। আর আমি এই রকম ভোলা মাছ খেতে খুবই পছন্দ করি। তো এটাকে কি ভোলা মাছ বলে আমি জানি না, তো আর পোয়া ভোলা মাছ যেটা, তো হয়তো এটাকেই বলে, আমি নাম জানি না, কিন্তু দেখে আমি চিনতে পারি যে কোনটা কি ভোলা মাছ, নাম অতটা বুঝতে পারি না। আর মাংসর কথা, মাংস আমি <coughs> অতটা পছন্দ করি না। তো 3 দিন ধরে, গত 3 দিন ধরে মাংস খেয়েই যাচ্ছি। 15ই আগস্ট এসেছিলো অতিথিরা কয়েকটা, তো সেদিনও মাংস, তার আগের দিন রাতেও মাংস, তো দুদিন ধরে শুধু মাংসই খেয়ে যাচ্ছি কোনো রকম মানে। আর কালকে তো দেখালামই যে চিংড়ি মাছ দিয়ে কি কি রান্না করেছি, আর আজকে হচ্ছে ভোলা মাছের ঝাল, এই সবগুলো রান্না করছি। আর এই যে ঘরে থাকলে না কোনো একটা কাজ করবে না কোনো একটা বাজ করবে, তো এরকম সারাদিন শুয়ে থাকবে। আর আমার কাজগুলোকে সব বাড়িয়ে দিয়ে যাবে, যেমন বাবা তার তেমন মানে ছেলে, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। দেখো দুজনে মিলে, দেখো এই একদিকে ও গেম খেলছে আর ছেলে একদিকে দেখো সাপের গেম খেলছে। এ কি খেলছিস এটা?
দেখ খেয়ে নিলে দেখ।
ওই কি খেলছিস? হ্যাঁ, গিফট পেয়ে গেছিস? ক টাকার? অনেকটা। হ্যাঁ, কি করে খেলতে হয় এটা, কি করে খেলতে হয় দেখা।
হ্যাঁ কি হচ্ছে? স্কিপ কর, হয়নি তো স্কিপ। আর এর তো খেয়ে দেয়ে কোনো কাজ থাকে না, ঘরের মধ্যে শুধু শুয়ে থাকবে, চিতিয়ে থাকবে। হ্যাঁ কাজ থাকে না।
ঝামনা চিদি ছাড়।
ঢ্যামনা চিতি ছাড়, ও বাংলার ছাড় ডায়লগ, ঢ্যামনা চিতি ছাড়। আর দেখো এরকমই করে, যখনই দেখবে ক্যামেরাটা অন, ভিডিও অন, তখনই এরকমই স্টার্ট করে দেবে বাপ বেটায়। তো অনেক লেট হয়ে গেছে, এখনো স্নান করিনি, সে বাবাইয়ের স্নান হয়ে গেছে, এখনো মাছের ঝাল হবে আর ভাতও হয়ে গেছে টোটালি, মানে মোটামুটি সবই রান্না বান্না কমপ্লিট। এখন হচ্ছে ঘর মুছবো, জামা কাপড় কাঁচা হয়ে গেছে, ওগুলো ছাদে এখন শুকাতে দিয়ে আসবো, ব্যাস স্নান করবো, খাওয়া দাওয়া। আর ঠাকুরের কথা বাদ দিয়ে দাও, ঠাকুরের সিংহাসন এখনো আমাকে করে দেয়নি, আর এখনো প্লাই লাগিয়ে কিছুই করে দেয়নি। দেখো যেরকম জিনিস সেরকমই পড়ে রয়েছে। আর পাখা তো লাগছে না, কিন্তু পাখাটাকে ওরকম ভাবে ওই জায়গাতে ফেলে রেখে দিয়েছে না, মানে একবার আমি এদিক দিয়ে একবার এখানে রাখছে, একবার ওখানে রাখছে।
যা মরে গেছি দেখ, হাত সরালেই মরে যাবি।
কি হয়েছে?
হ্যাঁ কোথায়?
কি হয়েছে? কি হলো? মারলো কেন?
না মরে আছে আমি।
মরে গেছে? সাপটা মরে গেছে? কি জানি না বাপ বেটায় কি গেম খেলতে থাকে, দুটোই পাগল। তো যাই হোক দেখা যাক, আর যদি ওইখানে যাই ওখানকার পরিস্থিতিটা তোমাদের সাথে শেয়ার করবো। আর ওই বাড়ি কেন ছাড়ছি না তারও পিছনে একটা কারণ আছে, তো এখনো অনেকে জানে, অনেকে কি কেউই জানে না ব্যাপারটা, তো কিছু কারণবশত বলতে পারছি না পুরো কথাটা, কিন্তু শেয়ার করবো যে ওই বাড়িটা, তো ওই বাড়িটা রেখে দিয়েছি, যেরকম জিনিস সেরকমই ভাড়া দিতেই হচ্ছে, যেহেতু এখনো অনেক জিনিসপত্র আছে বুবাইয়ের কাজকর্মের। তো দেখা যাক যদি যাই ওখানকার পরিস্থিতি তোমাদের সাথে শেয়ার করবো।